বলছি আমার নিজের কথা। সেই ছোট্টবেলা থেকে বাবা মাকে দেখে শিখে গেছি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। ভেবেছিলাম আমিও ভালোবেসে যাব। কলেজ জীবন থেকে এই পর্যন্ত কত গল্প, কবিতা আর গান লিখে গেলাম, লিখে যাচ্ছি, যা রয়ে গেছে মানুষের মুখে মুখে। আমি ভেবেছিলাম আঘাতের দুনিয়ায় বাঁচতে গেলে একজন ভালো বন্ধু প্রয়োজন। অবশেষে একজনকে বেছে নিলাম, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন মোটেও দেখিনি। ভেবেছিলাম তুমি আমার জীবনের সেরা একজন মানুষ হবে, হবে একজন ভালো বন্ধু। আমার সাধ্য যা ছিল তা পুরোটাই ঢেলে দিলাম শুধু তোমাকে পাওয়ার আশায়। কারণটা কি ছিল জানো? বিয়ের পিঁড়িতে বসতে নয়, চেয়েছিলাম আমার লেখা সমস্ত কবিতা, গান আর গল্পগুলো তোমার জাদুমাখা কণ্ঠে তুলে দেব। পৃথিবীকে নতুন করে সাজিয়ে তুলব আমরা দুজন। ভেঙে যাবে শব্দের বেড়াজালে অবাধ্য হওয়া সকল অপসংস্কৃতি, আর দূর হয়ে যাবে সামাজিক ব্যাধি। মুক্তি পাবে আকাশ বাতাস, মুক্তি পাবে আমার রেখে যাওয়া প্রজন্ম। যখন বুঝে গেলাম তোমার আমার চিন্তা এক পথে যায় না, তুমি সৃষ্টিশীল নও, তোমার কণ্ঠ সবার মন জয় করে, ভালোবাসা নিতে পারে, নিতে পারে বাহাবা আর করতালি। হয়তোবা কেউ জানে না তুমি মানুষরূপী শয়তান। তুমি স্বার্থের নিকট নিজেকে বিক্রি করতে গিয়ে আজ একা হয়ে গেছো। নিজেকে প্রশ্ন করে দেখো, কে আছে তোমার পাশে? নিজেকে প্রশ্ন করে দেখো, কে আছে তোমার সাথে? নাই স্ত্রী সন্তান, নাই বন্ধু। ভাবতে পারো খুব সুখে আছো? মোটেও না। এই তো আর কদিন, তারপর দেখবে পাশে কেউ নেই, বড় একা হয়ে গেছো। সেদিন চোখের জল হবে তোমার একমাত্র সম্বল। মনে রেখো, পৃথিবীতে হাজারো গোলাপের জন্ম হয়, পাশে আমিও থাকব না, এজন্য তোমাকে দোষ দেব না। ভুল তো আমারই, আমি বুঝি নাই তোমার নিষ্ঠুর প্রেমের খেলা। আমি ভেবেছিলাম পৃথিবীর সবচেয়ে বড় ধন হচ্ছে মানব প্রেম। যখন বুঝলাম নিজের স্বার্থই হচ্ছে তোমার প্রকৃত সম্পদ, তখন আমার সময়টা প্রায় শেষ। ভালোবেসে বলছি, আমার দুর্ভাগ্য তোমাকে কিনে নেবার মতো সম্পদ সৃষ্টিকর্তা দেয়নি। তবে মনে রেখো, যারা ভালোবাসতে জানে তারা ভালোবাসা পায়, তারাই বেঁচে থাকে।
যদি বুঝতাম তোমার নিকট ভালোবাসার কোনো মূল্য নাই, তুমি ভালোবাসতে শেখনি, তুমি ভালোবাসো অর্থের জন্য, তাহলে শুরুতেই কেটে পড়তাম, ভাবতাম অন্য কিছু। তোমার আঘাতের বিষাক্ত ছোবল আমাকে শিখিয়েছে, আমি বুঝে গেছি তোমাকে কি বলতে হবে। পশু বোঝে ভালোবাসা, মানুষ তবে বোঝে না। বনের পশু বনে থাকে, মানুষ মনে থাকে না। লোভের মায়া তোমাকে গ্রাস করেছে, আমি বলছি না তোমার পতন হোক। আমাকে অনেক শিখিয়েছ, আমি ঠকিনি, বরং শিক্ষা পেয়েছি। আমার অহংকার আমি লিখতে পারি, লিখে যাব যতদিন বেঁচে আছি। তবে দুঃখ একটাই, আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। বিদায় বেলায় তোমাকে বলছি, ভালোবাসা দিয়ে ভালোবাসা পেলাম না। আজও আমি তোমার মতো মানুষ হতে পারলাম না।